আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের জাহাজের এই চোদ্দ তলায়। তো চোদ্দ তলা থেকে একদম একতলা পর্যন্ত আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আমাদের জাহাজে কোনো গাড়ি নেই, সব গাড়ি আমরা আমেরিকা এবং কানাডার মধ্যে নামিয়ে দিয়ে এখন আবার জাপান যাচ্ছি নতুন লোডিংয়ের জন্য। তো চলুন শুরু করা যাক।
তো এটা হলো চোদ্দো তলা। এখন আমরা চোদ্দো তলা থেকে তেরো তলায় নেমে যাব। তেরো তলার অর্ধেক অংশ হচ্ছে আবার আমাদের থাকার জায়গা, আর বাকি অর্ধেক অংশে গাড়ি রাখা হয়। আর বারো তলা থেকে একদম একতলা পর্যন্ত গাড়ি রাখার জায়গা। তো গাড়ি রাখার এই ফ্লোরগুলোকে বলা হয় Car Deck. তো এখন আমরা এই তেরো তলা আমাদের অ্যাকোমোডেশন বা থাকার জায়গা থেকে কার ডেকে প্রবেশ করব। এই যে এই দরজাটি হলো কার ডেকে প্রবেশের দরজা। তো এটি হচ্ছে আমাদের তেরো তলার Car Deck. তো আমি তো আগেই বলেছি তেরো তলায় অর্ধেক আমাদের থাকার জায়গা আর বাকি অর্ধেক এই Car Deck. আর বারো তলা থেকে একদম একতলা পর্যন্ত সব হচ্ছে গাড়ি রাখার জায়গা। আর চারতলা থেকে একতলা পর্যন্ত একটা বড় অংশ রয়েছে ইঞ্জিন রুমের জন্য। কার ডেকগুলা অনেক বিশাল। আমি আপনাদেরকে ফাস্ট ফরওয়ার্ডিং মোডে ভিডিও করে দেখাবো।
এই যে দেখছেন, আমরা তেরো তলা থেকে এখন এগারো তলায় চলে এসেছি। এখন আমরা আরও নিচের দিকে যাব, তার আগে এই এগারো তলাটা আপনাদেরকে দেখাই। আর এই সবুজ কালারের যে র্যাম্পটি দেখছেন, র্যাম্প বা রাস্তা যাই বলেন, তো এই সবুজ কালারের র্যাম্প দিয়ে হচ্ছে শুধু বেজোড় ডেকগুলোতে যাওয়া যায়, আর জোড় ডেকগুলোতে যাওয়ার জন্য ওই পাশে আরেকটি লাল রঙের র্যাম্প রয়েছে। তো আমি ফাস্ট ফরওয়ার্ডিং মোডে একদম পাঁচতলা পর্যন্ত যাব, তো দেখতে থাকুন।
তো আমরা এখন অলরেডি পাঁচতলাতে চলে এসেছি। এই যে দেখুন, আমি আপনাদেরকে পাঁচতলাটা ঘুরিয়ে দেখাই।
এই যে দেখুন, এই র্যাম্পে লেখা রয়েছে সেভেন নাইন ইলেভেন আর অ্যাকোমোডেশন ডেক। তো বেজোড় ডেকগুলোতে এই সবুজ র্যাম্প দিয়ে যাওয়া যায়। আর অপর পাশে যে লাল কালারের র্যাম্প বা রাস্তাটি দেখছেন, দেখেন পাশে ওয়ালে লেখা রয়েছে সিক্স এইট টেন টুয়েলভ। তো পাঁচতলা থেকে ছয়তলা, আটতলা, দশতলা আর বারোতলায় যাওয়ার জন্য হচ্ছে এই লাল রঙের পথটি ব্যবহার করতে হবে। আর এখানে যে গাড়িটি দেখছেন, এটা আমাদের জাহাজে ব্যবহার করার জন্য গাড়ি, এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে বিভিন্ন জিনিসপত্র আনা নেওয়া করার জন্য। কারডেকগুলো অনেক বিশাল, প্রতিটি কারডেক ফুটবল মাঠের প্রায় দেড় গুণ। এই যে দেখুন, আমাকে লক্ষ্য করুন, আমি একদম কারডেকের শেষ প্রান্তে চলে যাব। আমাকে একটা ছোট্ট বিন্দুর মতোই দেখা যাচ্ছে একদম শেষ প্রান্তে। পাঁচতলা থেকে চারতলায় যাওয়ার জন্য যে র্যাম্পটি রয়েছে এর উপর রয়েছে একটি কাভার। এই যে দেখছেন, এটা হচ্ছে র্যাম্পের উপরে থাকা কাভার। এই কাভারটি পাশে থাকা কন্ট্রোল প্যানেলের সাহায্যে ওপেন করা হয়। তো কাভারটি ওপেন হয়ে গেলে পুরো পথটি দেখা যাবে। আমি চারতলা থেকে এই পুরো পথটি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা সিঁড়ি ব্যবহার করে পাঁচতলা থেকে চারতলায় যাব। তো এই সিঁড়ি দিয়ে এখন আমরা চারতলায় নামছি। আর এটা হলো চারতলা। এই যে রাস্তাটি দেখছেন, এটাই হচ্ছে পাঁচতলা থেকে চারতলায় আসার রাস্তা। এই রাস্তার উপরে রয়েছে একটি কাভার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, উপরের অংশটি হলো কাভার। তো এই কাভারটি খুলে গেলে পাঁচতলা থেকে গাড়ি সরাসরি চারতলায় আসতে পারবে। এখন আমরা চারতলা থেকে একতলা পর্যন্ত যাব। আমি আবারও ফাস্ট ফরওয়ার্ডিং মোডে এই ভিডিওগুলো করব। যেটা হচ্ছে তিনতলা। এরপরে এখন আমরা এসে গেলাম দুই তলায়। এখন সবশেষ একতলা।
তো সবশেষে আমরা চলে আসলাম আমাদের জাহাজের এক নাম্বার ডেকে। এই যে দেখছেন, এটা আমাদের জাহাজের এক নাম্বার ডেক। আর এর নিচেই রয়েছে আরও কিছু ট্যাঙ্ক, ডিজেল ফুয়েল ট্যাঙ্ক এবং অন্যান্য আরও কিছু ট্যাঙ্ক। তার নিচেই হচ্ছে পানি। তো ভিডিও দেখে আপনারা বুঝতেই পারছেন এটা বিশাল একটা জায়গা এই জাহাজের ভেতরে। বিশাল হবারই কথা, কারণ যেহেতু সাত হাজার গাড়ি একসাথে নিতে পারে।
এই হলো একদম সবশেষ এক নাম্বার ফ্লোর। এখন লিফটে করে একদম আবার উপরে অ্যাকোমোডেশনে চলে যাব।
তো আপনাদের আমাদের জাহাজের তেরো তলা থেকে একদম একতলা পর্যন্ত ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।